হ্যাঁ আমি আগেও বাংলাদেশে এসেছি তবে এটা আমার প্রথম এ দলের প্রেস কনফারেন্স প্রথমবার এতগুলো ক্যামেরা আমার দিকে এটা একটু নতুন অভিজ্ঞতা তবে ভ্রমণটা বেশ উপভোগ্য হচ্ছে মজাও পাচ্ছি আমাদের বেশ ভালোভাবে দেখভাল করা হয়েছে এটা আমাদের জন্য নতুন জায়গা তবে এখন পর্যন্ত সবকিছুই ভালোই চলছে আজকের উইকেটটাও আমাদের জন্য ভালো মনে হয়েছে আমাদের মনে হয়েছিল টস জিতে ব্যাটিং করাটা ভালো সিদ্ধান্ত হবে যাতে বড় স্কোর গড়া যায় কিন্তু দুঃখজনকভাবে পরিকল্পনা মতো হয়নি আমাদের দলে বেশ কিছু নতুন ও তরুণ খেলোয়াড় আছে যাদের অনেকেরই এটা প্রথম বাংলাদেশ সফর আমাদের জন্য গুরুত্বপূর্ণ হল সৎ থাকা কিভাবে এই উইকেটে খেলবো সেটা বোঝা প্রথম ম্যাচটা আমাদের পরিকল্পনা অনুযায়ী হয়নি তবে সামনে এখনও অনেক ম্যাচ বাকি আছে তাই আমাদের এখন শুধু ফিরে তাকানো আর ভাবা নতুন বলে বিশেষ করে শুরুতে আমরা কি ভিন্ন ভাবে খেলতে পারি আমি ঢাকায়ও ছিলাম কিন্তু সিলেটের উইকেট একটু ভিন্ন এখানে বল কিছুটা বেশি বাউন্স করে একটু ভয়ও জাগায় তবে টার্ন ততটা নেই আমরা নিউজিল্যান্ড থেকে এসেছি সেখানে উইকেটে ঘাস থাকে আর বাউন্সও একটু বেশি সেখানে পেসারদের বিরুদ্ধে ব্যাটিং করাটা আমাদের জন্য একটু সহজ আজকের উইকেট দেখে মনে হয়েছে শুরুটা একটু সুইং ছিল এবং শুরুটা একটু কঠিন ছিল ব্যাটারদের জন্য তবে ব্যাটিং সেট হয়ে গেলে খেলার জন্য উপযুক্ত ছিল তাই আমাদের জন্য মূল বিষয় হলো পরের বার যেন শুরুতে টিকে থেকে অন্তত বিশ ত্রিশ বল খেলে বড় স্কোর তোলা যায় এখন যে কোনো ব্র্যান্ডে পুরাতন এসি বদলে নতুন ওয়ালটন এসিতে উপভোগ করুন পঁচিশ পার্সেন্ট ছাড় দ্রতাও বেশি কিন্তু আমাদের কাজ হলো যথেষ্ট বিশ্রাম নেয়া পানি খাওয়া ভালোভাবে খাওয়া দাওয়া আজকে আমরা একটু দুর্বল ছিলাম কিন্তু এটা খেলারই অংশ আমাদের এখন সামনের ম্যাচের জন্য প্রস্তুত হতে হবে যেটা দুদিনের মধ্যেই আমি নিশ্চিত আমরা ঘুরে দাঁড়াবো

আমরা তরুণ একটা দল এবং সবাই এখানে খেলার যোগ্যতা রাখে আজকের দিনটা কেবল আমাদের ছিল না কিন্তু কেউ পরের ম্যাচে বড় সেঞ্চুরি করতে পারে তাহলেই খেলার চিত্র বদলে যাবে না nah, not at all. Um, like I said, um, everyone in our New Zealand A team as well deserve to be. Bangladesh is better than Darun Kelechi. Tadir

শেষ কথাটা বলি আমাদের দলটা ভবিষ্যতের জন্য তৈরি হচ্ছে প্রতিপক্ষকে বেশি বিশ্লেষণ না করে নিজেদের গেম প্ল্যান ঠিক রাখাটাই আমাদের জন্য গুরুত্বপূর্ণ তরুণরা শিখছে এবং আমি নিশ্চিত আমরা প্রতিটি ম্যাচে আরো শক্তিশালী হয়ে ফিরব